হ্যালো বন্ধুরা, তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখন আমরা যাব শকুন্তলা মেলা, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর মেলা। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখানে দেখো বসে আছে।
চিল করেঙ্গে ব্রো।
তো এখন আমরা বাড়ি থেকে বেরোবো, তো আপনাদেরকে দেখাবো পুরো মেলাটা। এই ব্লগটা হচ্ছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর মেলার উপলক্ষে। তো আমরা যাবো মেলাতে, কি কি করছি মেলাতে আপনাদেরকে সব কিছু দেখাবো। তো চলো এখন যাবো মেলা।
প্রথমে আমরা বাইকটা স্ট্যান্ডে রেখে দিলাম যাতে যত্নভাবে সে থাকতে পারে।
হ্যালো বন্ধুরা, তো পৌঁছে গেলাম আমরা মেলাতে। এটা হচ্ছে বিটু, আমরা এখন যাবো মেলাতে এখন।
তো ফাইনালি চলে এসেছি আমরা shakuntala janmastami মেলাতে। তো দেখতে পারছো, মানে এখন প্রবেশ করছি আমরা আর কি। দেখি আগে কি কি হয় কি কি না, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পারছো ইউটিউবের কি বলছে Singha Babu
এখন আমরা ঢুকছি শকুন্তলা মেলাতে। যে দেখো আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে।
প্রথমে চলে গেলাম আমরা এটিএমে, কারণ আমাদের কাছে ক্যাশ ছিল না, কেউ ক্যাশ আনেনি, তাই প্রথমে এটিএমে টাকা তুলে নিব। এটাই হচ্ছে সেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মেলা। এই জায়গার নাম হচ্ছে শকুন্তলা ওরফে হাতিমারা। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আসুন আর মজা নিন মেলার। প্রথমে আমরা চলে গেলাম ভগবানের শ্রীকৃষ্ণের কাছে আশীর্বাদ নিতে। আজকে হচ্ছে মেলার প্রথম দিন। ভাবছিলাম মেলাতে খুব ভিড় হবে, কিন্তু এসে দেখলাম একটু ভিড় নেই, পুরো ফাঁকা।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे। सिस्टम
দানা বানা আচার বানা
বল তো বল তো ভাইয়া, বল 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 বল।
My favourite টক।
হ্যাঁ
মচিন তেঁতুল রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কি বলে এটাকে বলো তো?
হ্যাঁ, মুখান দাও না বের, মুখান দা।
সবাই খায়, কি বলে বলো তো?
বইর বইর
হ্যাঁ বই
ডান্স দেখা একটা বাল ডান্স দেখা
জলপই জলপই আচার।
হ্যাঁ, কাঁচা।
এই একটা ড্যান্স দেখা যাও, ড্যান্স।
হয়ে যাক কাঁচা।
জয় বাবা লোকনাথ। এগিয়ে আসুন, টিকিট কাটুন, রেজাল্ট হাতে হাতে পুরস্কার। জয় বাবা লোকনাথ লটারির কাউন্টার লক্ষ্য করুন।
হ্যালো গাইস, তো এখন আমরা
हेलो गाइस, देख सकते हैं यहाँ पर हम है, यहाँ पर हमारा ऑल फ्रेंड है, देख सकते हो। क्या बोलूं हिंदी में, गार्डन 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 बोल रहा है, गार्डन गार्डन बोल रहा है।
হ্যালো গাইস, তো এখন আমরা চলে এসেছি একটা জিনিস নিয়ে ঢুকাতে। এই যে এখানে আমরা ঢুকাবো একটা, কি ঢুকাবো কিন্তু বুঝতে পারছি না।
বিশ টাকার চারটা, কুড়ি টাকার চারটা, কুড়ি টাকার চারটা।
এদিকে ভাইটা পেপসির উপর রিং ঢোকাবে, দেখা যাক কি হয়, জিতছি কিনা আমরা। মেলাতে গিয়ে যদি এরকম দুষ্টুমি না করে তাহলে তো মেলা কোনো লাভই হয় না। দেখা যাক কি হয়, আমরা জিততে পারছি কিনা।
ওই যে ওইদিকে আবার মজা পেয়ে গেল।
সো ফাইনালি ভাইটা জিতে গেল একটা পেপসির ভিতরে, খাঞ্চারের ভিতরে একটা রিং ঢুকাই দিল, কি মজা আসছে।
এই যে এদিকে আবার পাইছে, আবার পাইছে। এই যে এদিকে সেকেন্ডে সেকেন্ডে পুরস্কার। ওই যে ওই যে ওই যে ওই যে ওইদিকে পাইছে, ওই যে ওই যে ওই যে ওই যে সোয়া দু লিটার সেভেন আপ পেয়ে গেল আবার পাঁচ টাকাতে, পাঁচ টাকাতে পাইছে, পাঁচ টাকা।
তারপর পেপসি নিয়ে চলে গেলাম আমরা মজা করতে, এই যে সব আমার গ্রুপের একদম। তারপর আমরা পেপসিটাকে খুলতে লাগলাম, মানে মেলার মধ্যে, মেলার মাঝখানে খুলতে লাগলাম। দেখলাম যে কীরকম মানে দৃশ্য হয়, খুবই ভালো দৃশ্য লাগলো, একদম মারাত্মক সেই মজা আসলো। আমাকে লাগছিল খুব তেষ্টা, তাই পেপসিটাকে আমি পুরো বোতলটাকে নিয়ে নিলাম। খুব তেষ্টা লাগছিল, তাই মনে হচ্ছিল সব পেপসি আমি নিজে খেয়ে নেব।
अच्छा, हमको सिखा रिया है।
মেলায় এত গরম ছিল তাই একটা হাত পাখা নিয়ে নিলাম, কিন্তু দাম শুনে আর নিলামই না, শুধু ফ্রি ফ্রি হাওয়া খেয়ে চলে আসলাম। তারপর চলে গেলাম একটা কাচের দোকানে গ্লাস কিনতে, কিন্তু এদিকে দেখি যা দাম, আজকে মনে হয় কিছু কেনা যাবে না, খুবই দাম চাইলো আজকে, কারণ প্রথম প্রথম দিন তো, তাই মেলাতে খুবই আজকে জিনিসের দাম।
बात तो सही है।
তারপর একটা কসমেটিক দোকানে গিয়ে দেখলাম নকল চুল, খুবই ভালো লাগলো, তাই আমি এটা নিয়ে নিলাম। আপনারা ভাবছেন যে আমি এটাকে কেন নিলাম, কারণ আমার একটা পেজ আছে মিমপাড়া, আমি ওখানে ফানি কন্টেন্ট ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই মিমপাড়া পেজটিকে ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। তারপর চলে এলাম আমরা এদিকে ডান্স দেখতে। কি সুন্দর ডান্স হচ্ছিল, শুধু ছেলেরাই একদম, এটা এটা দেখে দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল আমার, খুবই আমারও মানে খুবই সুন্দর লাগলো এটা দেখে, আমিও না নাচতে শুরু করে দিলাম। এইরকম ডান্স দেখে আমিও নিজেকে থামাতে পারলাম না, তো চলে গেলাম আমিও ডান্স করতে। কে কে এই ডান্সে ছিল অবশ্যই কমেন্ট করে বলবে, এবং কারা কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে।
একটু চাপে নাও আর সবাই ডান্স করো, সবাই সবাই জয় শ্রীরাম।
जो फिसल जाए मैं वो
অনেক রাত হয়ে গেছে, এবার যাবো আমরা বাড়ি। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ।